আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি বান্দরবানের সুখিয়া ভ্যালিতে, যেটি হচ্ছে লামা উপজেলায় অবস্থিত, মিরিঞ্জা ভ্যালি থেকে একটু পরে। তো চলুন যেতে যেতে আপনাদেরকে ডিটেলস বলি। মিরিঞ্জা ভ্যালি যেভাবে আমরা যাই ঠিক সেইভাবেই সুখিয়া ভ্যালি যাওয়ার পথ। নতুন ব্রিজ এলাকা কিংবা বহদ্দারহাট বাস টার্মিনাল থেকে কক্সবাজারগামী যে কোনো বাসে করে আপনারা চকরিয়া নেমে সেখান থেকে চাঁদের গাড়িতে করে যেতে পারবেন সুখিয়া ভ্যালিতে। নতুন ব্রিজ থেকে যে কোনো বাসে আপনার দুইশো থেকে তিনশো টাকার মধ্যে ভাড়া নিতে পারে, যেহেতু ডাইরেক্ট বাস, অথবা লোকাল বাসে করে গেলে আপনি একশো আশি দেড়শো টাকা করে যেতে পারবেন। চকরিয়া নেমে ওইখান থেকে চাঁদের গাড়ি বুক করতে হয়। চাঁদের গাড়িগুলো চাঁদের গাড়িগুলো সাধারণত বারোশো থেকে ষোলোশো এর মধ্যেই নেবে, যার থেকে যত পারে বার্গেনিং করে নিতে হয় আর কি। তো আমরা চকরিয়া নেমে এইরকম চাঁদের গাড়িগুলো বুকিং করি। আমরা ছয়জন ছিলাম, আমাদের থেকে বারোশো বারোশো টাকা নিয়েছিল। আমাদের সাথে আমরা চালাকি করে আরেক গ্রুপকে অ্যাড করি, ওরাও পাঁচজন ছিল। তো সর্বমোট আমরা এগারো জন একটা চাঁদের গাড়িতে করে যাই, যার কারণে আমাদের একটু খরচ কম লেগেছিল। এই হলো চাঁদের গাড়ি, এটাতে করে আমরা রওনা দিব সুখিয়া ভ্যালির উদ্দেশ্যে। সুখিয়া ভ্যালি যাওয়ার রাস্তাটুকু আহ, অতটা রোমাঞ্চকর না যতটুকু বান্দরবানের অন্যান্য জেলা থানচি, মেঘালয় যেতে পড়ে, অনেক উঁচু নিচু রাস্তা। এটি একটি নর্মাল সমতল রাস্তা, সামান্য উঁচু আঁকা বাঁকা রাস্তা আছে, কিন্তু ওভারঅল মানে আপনার যেরকম ভয় লাগার কথা ওইরকম ভয়টুকু কাজ করবে না। আমরা এখন মিরিঞ্জা ভ্যালিতে, মিরিঞ্জা ভ্যালি এই রাস্তাটুকু ক্রস করে আমরা যাব লামা বাজার, তারপরে হচ্ছে সুখিয়া ভ্যালি। চলে আসলাম সুখিয়া ভ্যালির রাস্তায়। এখানে আমাদেরকে চাঁদের গাড়ি নামিয়ে দিয়েছিল। এখান থেকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট একটা পাহাড়ের ট্রেকিং, যেটা আমাদেরকে পায়ে হেঁটে বাকি গন্তব্যটুকুতে যেতে হবে। তো চলুন যাই সামনের দিকে। সুখিয়া ভ্যালির পথে আপনি যখন ট্রেকিং করবেন তখন আশেপাশে এরকম অনেক রিসোর্ট দেখতে পারবেন বিভিন্ন নামের। আর সুখিয়া ভ্যালি যেটি রিসোর্টটি, সেটি পাহাড়ের একদম চূড়ায়, মানে সর্বোচ্চ পাহাড়ে গিয়েই হচ্ছে সুখিয়া ভ্যালি। এর বাইরে উঁচু নিচু পাহাড় হেঁটে এরকম অনেক কষ্ট করে আসতে হচ্ছে আমাদের। আর যে রিসোর্টগুলো আছে সেগুলোরও বিভিন্ন নামের রিসোর্ট। আমরা সুখিয়া ভ্যালিতে এরকম একটি ঝুমঘর নিয়েছিলাম। এটি হচ্ছে আমাদের থাকার জায়গা।
এখান থেকে পাহাড়ের ভিউটা আর মাতামুহুরী নদীর ভিউটা অসাধারণ। আসলে মোবাইলে দেখে আপনি হয়তো বুঝতেছেন না, যদি সামনাসামনি আসেন তাহলে আপনার জিনিসটা আরো অসাধারণ লাগবে।
এই আমরা আমরা
আর সুখিয়া ভ্যালিতে একটা ওয়াচ টাওয়ার আছে, এটি হচ্ছে সেই ওয়াচ টাওয়ার। এখানে যেটা সিঁড়ি বেয়ে একদম চূড়ায় ওঠা যায়, এই চূড়াতেই আপনার প্রকৃত ভিউটা পাওয়া যায় আর কি সুখিয়া ভ্যালির।
চল টপ চল টপ চল।
আমরা যেদিন আসছি সেদিন একটু আকাশ মেঘাচ্ছন্ন ছিল, যার কারণে কোনো পাশে বৃষ্টি হচ্ছে আবার কোনো পাশে রোদ, এরকম একটা ভিউ আমরা পাচ্ছি। দেখুন এখান থেকে এরকম একটা ভিউ। এটা হচ্ছে মাতামুহুরী নদী, আশেপাশে পাহাড়, লোকালয়, পাশে পাহাড়, আরো অনেক কিছু।
এক ভিডিওটা করে দেখা হাইতাম।
এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার, আলু ভর্তা, মুরগির মাংস, সালাদ।
ভাত প্রচুর।
অভাব নাই, খালি
আর
তাই নাকি?
হেল্প,
তাই নাকি?
রাতের খাবারে ছিল বারবিকিউ।
খালি হেল্প কিন্তু ভাই তারা।
তাই নাকি?
ওরা রাতে
আরে কি আরে হেল্প গরম,
এই
একটা বারবিকিউ
খালি খালি
ইয়া করো না,
জোন আছে,
হেল্প।
করো না মামা, বাড়ি দাও না, ভিডিও করি।
ওখানে সব একসাথে বারবিকিউ করে প্রত্যেকটা
যদি করব না রে
দাম খাই দিবি।
জুম করে পাঠায় দেয়।
মশলা
আমরা আবার রাতের খাবারের আগে নিজ উদ্যোগে ঝালমুড়ি পার্টি করি। আবার একটা পোর্টেবল চুলা নিয়ে যাই, যেহেতু আমি খুব চা প্রেমী, ওখানেই চা রান্না করে খেয়েছি। আমাদের যেটা বারান্দা, জুমঘরের বারান্দা, আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম। ওখান থেকে আমরা যাই হচ্ছে রাখাইনপাড়া, যেটি সুখিয়া ভ্যালি থেকে পাহাড়
এলে আকাশ বুট করে ফেলে যাচ্ছি, লাইভ করতে বুট করে ফেলে দি।
বহুত কিছু আমি রিয়েকশন ফেলা যাচ্ছি রে।
বেয়ে নিচে নেমে মাতামুহুরী নদী হয়ে সামান্য নৌকা নৌকা করে যেতে হয় রাখাইনপাড়ায়। এখানে ওরা জুম চাষ করে। এই হচ্ছে তামাক চাষ।
তিন কি গাছ
এটা হচ্ছে রাখাইনপাড়া। ওদের ঘরগুলো মাটি থেকে একটু উঁচুতে হয়। নিচে ওরা বিভিন্ন জিনিসপত্র রাখে, তারপর যে গৃহপালিত পশু পাখি আছে ওগুলো রাখে।
কি করতে হবে আপনাকে বলেন?
আমরা নৌকা ভ্রমণের উদ্দেশ্যে নামি।
সমস্যা না, আবার
নৌকা নৌকায় করে আমরা মাতামুহুরী নদী পুরোটাই ঘুরবো।
ফেলে দিবি।
এখান থেকে নৌকাতে করে আমরা আবার লামা বাজারের দিকে যাচ্ছি। অসাধারণ সুন্দর একটা পরিবেশ।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বান্দরবন জেলার লামা উপজেলায়। এই যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাতামুহুরী নদী। এই মাতামুহুরী নদী ঘিরে অসংখ্য রিসোর্ট আপনারা দেখতে পাবেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন নদীর বাঁক ঘেঁষে, পাহাড়ের কোল ঘেঁষে যে রিসোর্টগুলো, এই রিসোর্টগুলো একদম বটম থেকে শুরু করে টপ পর্যন্ত, যেটাকে টপে যেটা আছে সেটা হচ্ছে সুখিয়া ভ্যালি বলে, আর বাকিগুলো এই রিসোর্টগুলো বিভিন্ন নামে পরিচিত। কোনোটা রিভার ভিউ, কোনোটা মাতামুহুরী রিভার ভিউ, কোনোটা লামা রিভার ভিউ, বিভিন্ন নামে অনেক অহরহ রিসোর্ট আছে যেগুলো আসলে এখনো আনডিসকভার্ড। আনডিসকভার্ড বলতে বাংলাদেশের অনেকেই এখনো জানে না যে এইখানে এত এত রিসোর্ট প্রাকৃতিকভাবে, যেগুলোকে আমরা ইকো রিসোর্ট বলি, এগুলো এখানে রয়েছে। দর্শক, আপনারা যারা যারা এখনো পাহাড় প্রেমী রয়েছেন বা পাহাড়ে অ্যাডভেঞ্চার করতে চাচ্ছেন, আপনাদের জন্য এই জায়গাটি খুবই উপযোগী জায়গা। আমরা গতকালকে এসেছিলাম, গতকালকে ছিলাম আমরা সুখিয়া ভ্যালিতে। সুখিয়া ভ্যালি হচ্ছে ঠিক পাহাড়ের উপরে ওই জায়গাটিতে। ওখান থেকে আমরা নিচে নামার উদ্দেশ্য হচ্ছে আমরা এদিকে আসুন আমরা দেখাই। আমরা এখান থেকে ওখান থেকে এখানে নেমেছি কারণ আমাদের এই বোট রাইডের জন্য। এখানে যে বোটগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাতামুহুরী পুরা রিভারটা আমাদেরকে ঘোরাবে দুই ঘন্টা ধরে। এখানে যে পাহাড়িদের ঘর, জুম চাষ, বিভিন্ন পাহাড়ের যে সুন্দর সুন্দর আরো নান্দনিক রিসোর্ট আছে, এগুলো আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। তো সেই জন্য আমাদের এখানে নামা। আমরা আমাদের আরো কিছু গেস্ট আছে যারা সুখিয়া ভ্যালি থেকে আসছে, তাদের জন্য মূলত এখানে ওয়েট করছি। চলার পথে এই সুন্দর রিসোর্টটি দেখতে পেলাম। এটার নাম হচ্ছে মাতামুহুরী রিভার ভিউ রিসোর্ট। এই রিসোর্টে বেশ কয়েকটি ঘর আমরা দেখতে পাচ্ছি। এখানে রিসোর্টটার অফিস, খুব সুন্দর একটা বারান্দা করেছে এখানে, আপনার বসার জন্য চেয়ারও দিয়েছে। বলতে গেলে অসাধারণ। আপনারা যারা পাহাড় ট্রেকিং এ খুবই অভ্যস্ত বা পাহাড় ট্রেকিং করতে চান, আপনাদের জন্য এই জায়গাটি খুবই উপযোগী। সবাই আসবেন।